এত বড় বড় বিশ্ব চ্যাম্পিয়ন করে শত শত রাষ্ট্র কোরআনের প্রতিযোগিতা দিয়ে খুদে হাফেজরা, ছোট্ট হাফেজরা কোরআন প্রতিযোগিতা দিয়ে গোটা বিশ্বের মানচিত্রে বাংলার মানচিত্রকে সমুন্নত করে লাল সবুজের পতাকা পরিচিতি তুলে ধরে গোটা বিশ্বের সামনে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সেই সম্মান দেওয়া হয় না। আর যারা প্যান্ট পরে, জাইঙ্গা পরে, চায়ের ছক্কা মেরে ফুটবল খেলে, নারী হোক পুরুষ হোক, এই জাতীয় কোন রকমের একটা ক্ষুদ্র অর্জন, দুনিয়ার অর্জন অর্জিত করতে পেরেছে, বিমানবন্দরে গেলে তাদের জন্য হুমড়ি খেয়ে ভিড় করা হয়, সংবর্ধনা জানানো হয়। হাশর তাদের সাথেই হবে। কোরআনের মূল্যায়ন যেহেতু হয় না, কোরআনের ছোঁয়া যেহেতু তাদের লাগে না, কাল কেয়ামতের ময়দানে বাস্তবতা পর্যবেক্ষণ করা যাবে। এই জন্য বললাম যে বাংলাদেশের শিক্ষার হার আছে, কিন্তু সেই শিক্ষার মর্যাদা দেওয়ার মতো মানুষের মানসিকতার অভাব আছে। তা না হয় আমাদের দেশে অনেক মেধাবী ছাত্র আছে, মেধাবী ছেলে আছে, মেধাবী পার্সন আছে, আমরা সেগুলোর মূল্যায়ন করতে জানি না, যার কারণে আমাদের চিকিৎসার জন্য যেতে হয় দেশের বাহিরে। কিন্তু বাহির দেশ থেকে আমাদের দেশে চিকিৎসা নেওয়ার জন্য কয়জন আসে? কথা বলেন। আমরা বাহিরে যাই কারণ বাহিরের যে ডাক্তাররা তারা বিজ্ঞ, প্রাজ্ঞ, অভিজ্ঞ, বিশেষভাবে অভিজ্ঞ। কিন্তু আমরা মেধা থাকা সত্ত্বেও মূল্যায়ন করতে না পারার কারণে ছোট্ট বয়সে আমাদের মেধাগুলো টেন্ডারবাজি, বোমাবাজি, আতঙ্কবাজি, আতশবাজি এবং চাঁদাবাজির মধ্যে ছোট্ট মেধাগুলোকে শেষ করে দেওয়া। এখন যে আস্তে আওয়াজ করলেন আপনারা, বাস্তবতা তো এমনই। আমি আরো আগে কয়েকবার বলেছি, আমার দেশের খুলনার আব্দুল আজিজ, আজিজুল হক, ফিঙ্গার প্রিন্টের আবিষ্কারক যিনি, এত বড় আবিষ্কারক যেটা এখন সারা বিশ্বে ফিঙ্গার প্রিন্টের প্রয়োজন পড়ে, সেই মেধা আমার বাংলাদেশের। তার অর্থই হচ্ছে আমার দেশেও মেধা আছে, মেধাবী ছেলে আছে, মূল্যায়ন করার মতো মানুষের অভাব। তা না হয় আমাদের মতো ওই আজিজুল হকদেরকে যদি আমরা মেধার মূল্যায়ন করতে জানতাম, বহির্রাষ্ট্র থেকে আমার দেশে এসে মানুষ বিজ্ঞান চর্চা করত, বহির্রাষ্ট্র থেকে আমার দেশে এসে মানুষ চিকিৎসার জন্য হাসপাতালে ভিড় করত। আমরা মূল্যায়ন করতে জানি না, কষ্ট নিয়েন না, বাস্তব কথা, কথাগুলো বাস্তব। তো যেই কথার দিকে আমি অগ্রসর হচ্ছিলাম, দুনিয়ার বিচার হচ্ছে এমন, রেজাল্টটা না জানি কি হয় আজকে আমার বাবা মার কাছে মুখ দেখাইতে পারবো না, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারবো না, কারণ রেজাল্ট খারাপ হয়েছে। আর যদি ভালো রেজাল্ট হয় তাহলে তো স্বেচ্ছায় ইচ্ছা করে বন্ধুদেরকে ফোন করে করে, আত্মীয় স্বজনকে ফোন করে করে রেজাল্ট জানানো হয়। তার বাবা মা যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারাও তাদের বন্ধু বান্ধবদের সাথে সন্তানের রেজাল্ট নিয়ে আবেগে আপ্লুত হয়। সুসংবাদটা রন্ধ্রে রন্ধ্রে সমাজের গ্রামে গ্রামে আত্মীয় স্বজনের কর্ণকুহরে ভালো রেজাল্টের সংবাদ পৌঁছে দেয়।
ঠিক তেমনি ভাবে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমল নামা যাদেরকে ডান হাতে দেওয়া হবে, তারাও মানুষকে বলা বলি করবে, দেখো ও আমার আত্মীয় স্বজনরা কোথায়, বাবা কোথায়, মা কোথায়, আমাকে আজকে আমল নামা ডান হাতে দেওয়া হয়েছে এবং জান্নাতে আমাকে থাকতে বলা হয়েছে। সুবহানাল্লাহ। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল হাক্কার মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ শোনাচ্ছেন, হাসরের ময়দানে যাদেরকে আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু, তারা আত্মীয় স্বজনদেরকে খুঁজবে আর বলবে, হা উ মুকরাউ কিতাবিয়া, এই যে দেখো আমার আমলনামা, আমার রেজাল্ট খুব সুন্দর এসেছে। সুবহানাল্লাহ বলেন। সে আরো বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়া থাকতেই আমি জেনেছিলাম একদিন এমন একটি দিবস আমার সামনে আসবে, সেই দিবসে হিসাব নিকাশ হবে, সেই দিনের সাথে আমার মোলাকাত করতে হবে। আরো বলবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন তার আর কোনো কষ্ট থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন অনন্ত অসীম সুখের পরম সুখের জান্নাতে জায়গা করে দিবে। ডান হাতে আমলনামা মানে তোমার সাত খুন মাপ, সব মাফ করে দিলাম, ছোট খাটো যা অন্যায় ছিল সেগুলো যদি আল্লাহ মাফ করে দেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, ডান হাতে আমলনামা যার জান্নাতে জায়গা হবে তার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আবার পক্ষান্তরে বাম হাতে যাদেরকে আমলনামা দেওয়া হবে, হতভাগা দুর্ভাগা যারা হবে, দুনিয়ার নাফরমান ব্যক্তিত্ব যারা হবে, তাদেরকেও তো হিসাব নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতগুলোতে বলছেন, وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ وَلَمْ أَدْرِ مَا حِسَابِيَهْ يَا لَيْتَهَا كَانَتِ الْقَاضِيَةَ مَا أَغْنَى عَنِّي مَالِيَهْ هَلَكَ عَنِّي سُلْطَانِيَهْ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাসরের ময়দানে আমল নামা যাদেরকে বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু, তারা সেদিন বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে এই আমল নামা যদি আজকে আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এই হিসাবের সম্পর্কে যদি আমাকে জিজ্ঞাসাবাদ না করা হতো, জানানো বা অবগত না করানো হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে থাকতে আমার অনেক ধন সম্পদ ছিল, অর্থ প্রাচুর্য ছিল, আজকে মা আগনা কোনো কিছুই আমার কাজে লাগলো না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে থাকতে বড় প্রভাবশালী ছিলাম, ক্ষমতাধর ব্যক্তিত্ব আমি ছিলাম, আজ এই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার সুলতানিয়াত, বাদশাহিয়াত, আমার সেই ক্ষমতা, আমার সেই নেতৃত্ব আজকের হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। কথা বলতে হবে ঠিক কিনা? ফয়সালা যখন এমন হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বাম হাতে আমল নেওয়া দেওয়ার পরে বলবেন খুযুহু ফাগুল্লুহু, ফেরেশতাদেরকে অর্ডার করবেন ধরো ওকে, গ্রেফতার করো, ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, তার গলার মধ্যে বেড়ি পড়াও, জাহান্নামের দিকে নিয়ে যাও, নাউজুবিল্লাহ বলেন। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যারা বাম হাতে আমল নামা পাবে তাদেরকে আল্লাহ অর্ডার করবেন ফেরেশতাদেরকে, তাদেরকে তো গলার মধ্যে রশি লাগাও, টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তারা হুকুম পালনের জন্য বাধ্য হবেন। 70 গজ লম্বা শিকল তাদের গলার মধ্যে পরানো হবে, টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ যেন দয়া করে সেদিন আমাদের সবাইকে ডান হাতে আমল নামা দিয়ে ধন্য করেন। আসতে বললেন আমি মাঝে মাঝে আমি আবেগপ্রবণ হয়ে যাই যে এই ধরনের কথাগুলো বলার পরেও যদি মন খারাপ থাকে যে না আমি কমু না, ফরজে কেফায়া দুই তিনজন বললেই তো হইছে, আমার হুজুরের সাথে রাগ আছে, বিরোধ আছে, দুশ্মনী আছে, বাড়িতে রাগ করে আসছি, আমি কথা কমু না, কষ্ট নিয়ে না, মজা করলাম, এমনটা মজা হয়। এত বড় কথা দোয়া করলাম ফিরি ফিরি, টাকা লাগে নাই, বাসায় নিয়ে দোয়া করাইতে হয় নাই, বললাম যে আল্লাহ যেন সেদিন ডান হাত দিয়ে আমল নামা দিয়ে ধন্য করে। কয়েকজন কয় আমিন, বাকিরা সবাই আমিন। শরীরের যত এনার্জি আছে সমস্ত এনার্জি ব্যয় করে চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। এই আওয়াজটা কেন আপনারা লুকায় রাখেন? মনে হয় যে আমার সাথে দুশ্মনী আছে, আছে নাকি? একটু জোরে বলেন। আল্লাহ কবুল করুন। মুসলমানের আওয়াজ মুসলমানের মতো হবে, ইমানদারের আওয়াজ ইমান সম্পন্ন হবে, ইমানদারের মতোই হবে।
আমল নামা যখন বাম হাতে দেওয়া হবে, আল্লাহ জিজ্ঞাসা করবেন, এগুলো করস নাই তুই, করো নাই দুনিয়াতে থাকতে? অস্বীকার যাবে। তার যত অস্বীকৃতি, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানের সমস্ত অস্বীকৃতিকে খণ্ডন করবেন। যখন সে বলবে যে না, আমি সমস্ত আমল করি নাই, তখন যেই জায়গাতে, যেই জমিনে, যেই স্থানে গুনাহ করেছে, নাফরমানি করেছে, অপকর্ম করেছে, স্বয়ং সেই স্থানটা ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানদেরকে যখন প্রশ্ন করবেন, অস্বীকার যাবে, এই ধরনের পাপাচার আমি করি নাই, তখন স্বয়ং যেই জায়গাতে, যেই জমিনে, যেই স্থানে থেকে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করেছে, ওই স্থানটাকে আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়ে দিবেন। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? জোরে বলতে হবে, ক্ষমতা আছে না নাই? সেই জমিন, সেই জায়গা, নির্জন জায়গা, নিরিবিলি জায়গা, যেখানে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, সেখানে ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আল্লাহর সাথে যেখানে নাফরমানি হয়েছে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গাগুলোর মুখ খুলে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মাঝে মাঝে কল্পনা করি, আমার চেয়ে আপনারা ভালো জানেন, বাংলাদেশের যে পার্কগুলো আছে, নাম নাই বললাম, নাম বললে কৌতূহল জাগবে, অনেক নওজোয়ান সেই পার্কের ঠিকানা নিয়ে সেখানে কৌতূহল নিয়ে যেতে চাবে, এই জন্য নাম নাই বললাম। সেই পার্কগুলো অপকর্ম, অশ্লীলতা যা কিছু হয় পরের মেয়ে নিয়ে, পরের ছেলের সাথে, ওই জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিনের সেদিন হাসরের ময়দানে তাদের বিপক্ষে সাক্ষ্য দিতে আরম্ভ করবে। আবার কিছু ব্রিজও আছে, নাম নাই বললাম, আপনাদের অনেকে জেহেনে বাঁচতেছে কোন ব্রিজ, কোন জায়গার ব্রিজ, কয়েকটা সম্পর্কে তো জানেন। ওপেনলি দিন দুপুরে কোন স্বামী স্ত্রীর আচরণ ব্রিজের উপরে আর পার্কের ভিতরে হতে পারে না। অবশ্যই সেটা অন্যের মেয়ে অন্যর ছেলে একসাথে অবৈধ রিলেশন করে ব্রিজের চিপায়, গাছতলায়, পার্কের ভিতরে গিয়ে অবাধ যৌনাচারে লিপ্ত হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? হালাল বিনোদন কি পার্কে যেতে হয় নাকি? যান, আপনি শরীরের চর্চার জন্য গিয়েছেন, হালাল জায়গায় যান, এটার অনুমোদন ইসলাম আছে না নাই? কিন্তু হালাল স্বামী স্ত্রীর ভালোবাসা নিবেদন পার্কের চিপায় চাপায় হবে না, ওপেনলি ব্রিজের গোড়ায় গাড়ায় হবে না। আমার আশ্চর্য লাগে, প্রশাসন কই থাকে তখন? এগুলো নাকি বাধাও দেওয়া যায়। আলেম ওলামারা হালাল স্ত্রী নিয়ে রিসোর্টে সময় কাটাতে গেলে সেটা রাষ্ট্রের পক্ষে অন্যায় হয়। অবাধ যৌনাচারে শিক্ষার্থীরা লিপ্ত রয়েছে, কিশোর তরুণী যুবক যুবতীরা লিপ্ত হয়েছে, প্রশাসনের চোখে সেগুলো দেখলেও তারা কোনো রকমের আইন কার্যকর করতে পারে না।
হুজুররা বউ লয়ে ঘুরতে গেলে হুজুর হালাল ভালোবাসা নাকি? এটা বউ নাকি? এটা তো বেটা বুঝে না, কয় হালাল ভালোবাসা নাকি? আর বেটারা যে ওপেনলি অপকর্ম করে বেড়ায়, ওটার কোনো আইন নাই রাষ্ট্রের মধ্যে। একটা আইন আছে, ওটা বললে তো আবার যুবকরা উৎসাহিত হবে। অপকর্ম করে ধরা খাইলে মাত্র 200 টাকা জরিমানা। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? অপকর্ম করে ধরা খেলে যদি সেটা কোর্ট কাছারিতে আদালত পর্যন্ত যায়, 200 টাকা জরিমানা। এরপরে বিচারক যদি অন্য কোনো সিদ্ধান্ত নিতে চায় নিবে। চিন্তা করছেন, 200 টাকা যদি জরিমানা হয় সমস্যা কি? যেমন কে 200 টাকা দিয়ে আয়া পড়বো, শেষ বিচার। এগুলো বলার মাকসাদ না আমার। আমি বলতে চেয়েছি পার্কে যা হয়, এই পার্কগুলো, গাছের চিপা চাপাগুলো, গাছের গোড়াগুলো কে অপকর্ম করেছে যুবকেরা, যুবতীরা, কিশোর তরুণেরা, কিশোরীরা, সেদিন এই জায়গাগুলো ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সব হাইটগুলো, সিক্রেটগুলো আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওপেন করে দিবেন। জমিনগুলো তার বিপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এরপরে আরো লোকাতে যাবে যে আল্লাহ আমি করি নাই, মিছা কথা আমার নামে জানানো হয়েছে, ভুল তথ্য ইনফরমেশন আপনাকে দেওয়া হয়েছে, আমি এগুলোর সাথে একদম জড়িত ছিলাম। যখন এই ধরনের চাপাবাজি করার চেষ্টা করবে, মিথ্যার আশ্রয় নিয়ে এই ধরনের গ্রেফতারি পরোয়ানা থেকে মুক্তি পাওয়ার মতো চেষ্টা করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই ব্যক্তির জবান বন্ধ করে দিবেন। আল্লাহ সেই ক্ষমতা আছে না নাই? সূরা ইয়াসিনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাসরের ময়দানে যখন মানুষগুলো মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে তোমার মুখের মধ্যে, জবানের মধ্যে আমি আল্লাহ তালাবদ্ধ করে দিব। ক্ষমতা আছে না নাই? ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আজ আমি তোমার সাথে কোন রকমের কথোপকথন করব না, তোমার আমলনামার স্বীকৃতি তোমার কাছে চাইব না। তুকাল্লিম।